আই গেছি আমরা পুরান রাজার দেশ।
হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel mister Arup blog, Facebook page Arup Das page. তো আজকে ডে সিক্সে আপনারা সবাই স্বাগত জানাই। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা, ভিডিও যদি নতুন ভিজিট করে থাকুন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবা, নিচের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবে যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আজকে ভিডিওটা এখান থেকে শুরু করি। আর আজকে আমরা যাইমু Neermahal মোস্ট পপুলার প্লেস, তো আপনারা দেখাইমু।
Tripura রাজ্যের
তো চলুন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
I গেছি আমরা পুরান রাজার দেশ। হুম আই গেছি আমরা নীরমহল। আর এখন আমরা টিকিট কাউন্টারে যাইতাম। আর এটা হলো পার্কিং এরিয়া,
নীলমহলের রাজবাড়ি এমনি।
টিকিট কাউন্টার,
এখান থেকে নৌকা দিয়া মিডিলে যাইতে লাগবো।
এটা হলো টিকিট কাউন্টার, নৌকা ঘাট, এটা নৌকা ঘাট।
কত করিয়া? পঞ্চাশ।
আর এখানে সবকিছু লেখা আছে দেখুন, এখানে নৌকা ভাড়া কত, ছোট নৌকা ভাড়া কত আর বড় নৌকার ভাড়া কত। আর চল্লিশ মিনিট টাইম, বড় নৌকায় যাও আর ছোট নৌকায় যাও, তারা চল্লিশ মিনিট টাইম দে ঘুরার লাগিয়া Neermahal গিয়া। আর পার্কিং এরিয়াটা দেখুন কত সুন্দর, দুদিকে পার্কিং এরিয়া আছে, আর খুব সুন্দর জায়গাটা। এদিকে গাছ আছে, এদিকেও গরুর আছে, তারপরে দোকানপাট আছে।
এখন আমরা যাইমু নীরমহলে গিয়া এন্ট্রি করবো। রিজার্ভ লই লিছি নৌকা সাড়ে তিনশো টাকা দিয়া। এখন আমরা যাইমু, আপনারা দেখাইমু। তো চলুন যাই। এদিকে বওয়ার ব্যবস্থা আছে। তো দেখুন জল হইলে তো পুরা ভরি যায়। তো আই গেছি আমরা রুদ্রসাগর। তো আমরা এই ছোট্ট নৌকাটা লই লইছি। আর ওই যে Neermahal দেখা যায়। তো জল বেশি হইলে সুন্দর লাগে।
আর ছোট নৌকাটা লোয়ার কারণ হইল গিয়া আমরা চারজন মানুষ, এর লেগে বড় নৌকা যাইতো না, বড় নৌকাত মানুষ বেশি হইলে গিয়া ছাড়ে, তো এর লেগে আমি ছোট নৌকাটা লইছি। আর ছোট নৌকাটা খুব সুন্দর সাজানি।
তা আমরা এই যে নৌকাটা, এই নৌকায় যাইমু। এটাই হয়ে গেছি আমরা। এখন আমরা যাই, তো আপনারা দেখাইমু Neermahal
ত্রিপুরার
মোস্ট পপুলার প্লেস।
যেটা না গেলে না হয়, খুব সুন্দর জায়গা।
দেড় কিলোমিটার জায়গা আমরা নৌকায় পার হইয়া আই গেছি আমরা ডেস্টিনেশন নীরমহল। তো দেখুন খুব সুন্দর সাদা আর লালে কালার করা, বহুত ভালো লাগে। আর এদিকে জি টোয়েন্টির ইয়েটা আছে, যখন বাইরে থেকে গেস্টরা আসলো এখানে প্রোগ্রাম হয়েছিল, তো খুব সুন্দর। আর এখন সিঁড়ির দিকে উঠি আমরা একটু যাইমু, তো একটু উঁচার মধ্যে আর কি নীরমহলটা, তো উঠমু আমরা সিঁড়ি। তো চলুন যাই, আর গিয়ে আপনারা দেখাই নীরমহলের এন্ট্রি ফিস কত, তারপরে কিতা কিতা নিয়ম মানতে লাগবো, সবকিছু বাইরে লেখা আছে। নীল কালারের যে ওই যে বোর্ডটা দেখা, এটার মধ্যে আপনারা যদি স্ক্রিনশট লইতেছেন তো লইলেই বা আপনার লেগা সুবিধা হইব। আপনারা যদি কোনোদিন আইন নীরমহল গুড়াত তো আপনার লেগা খুব সুবিধা হইব। তো দেখুন কত বছর থেকে কত বছর বাচ্চারা কত টাকা লাগে, তারপরে বড়রার কত লাগে, ক্যামেরা কত, তারপরে ভিডিও কত, ভিডিও করতে আর কি কত লাগে, তারপরে ড্রোন শট লইতে আর কি কত লাগে, ফটো উঠাইতে কত লাগে, এটা সব কিছু লেখা আছে, আপনারা লইলেন স্ক্রিনশট। আর আর যেদিকে আমরা টিকিট লইমু ঠিক তার উপরে লেখা আছে মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত এটা খোলা থাকে, তারপরে অক্টোবর থেকে ফেব্রুয়ারি। আর টাইম দেখুন নয়টার থেকে ছয়টা পর্যন্ত খোলা থাকে, তারপরে বন্ধ থাকে। তো চলুন আপনারা এখন ভিতরে লইয়া যাই। আর নীরমহলে গিয়ে যদি খিদা লাগে তো কোনো টেনশন নাই, এখানে খাওয়ার জায়গাও আছে, খাওয়ার ব্যবস্থা সবকিছু আছে, খাইতে পারবা।
তো নীরমহল আইয়া তো আমি পুরা অবাক হয়ে গেছি। তো এই যে একটা সিঁড়ি, সেদিকে উপরে উঠিয়া ও আই গেছি উপরে। খুব সুন্দর, রাত্রেবেলা আর কি সুন্দর লাগে দেখতে। দেখুন উপরে ভাবছিলাম আমি কটা রিলস বানাইমু, কিন্তু জিও নেটওয়ার্ক ফান নাই কেন, এখন কিতা করতাম কিছু বুঝিয়া পাইয়ার না, এর লেগে আর রিলস উলসও বানাইতে পারছি না। মানে খুব সুন্দর জায়গা আসলো, রিলস খুব সুন্দর হইল না। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের বানানি এই রাজপ্রাসাদ। তো কত বছর পুরানা প্রাসাদটা কত সুন্দর দেখুন, আগের মতনই সব কিছু রইছে। আর এটা শুধু কালার মারা হইছে। আর নীরমহলটা জলের মিডিল বানানির কারণ হইল গিয়া রাজা সৌন্দর্যতা উপভোগ করার লেগা এই মহলটা জলের মিডিল বানাইছেন।
তো দেখতে থাকেন।
কত সুন্দর জায়গা।
তো দেখুন এই জায়গাটি ফটো আর রিলস বানাইবার লাগে খুব সুন্দর জায়গা। আর এদিকে কত রুম আছে আর সবটি তালা মারা, দেখুন সব তালা মারা। তো কি সুন্দর সুন্দর জায়গা। তো কত সুন্দর, মানে উঠাইতে উঠাইতে আর শেষ শেষ হন শেষ হন না। এটা কি যা সুপারি দেখুন কত সুন্দর লাল লাল। তো সেশন পার্ট এটা আর একটা, তো এদিকে যাইলাম, তো এটা একটা চিপা গল্লি, গল্লি দিয়ে গিয়া
পুরানা দিনের রাজপ্রাসাদ যে আমরা দেখি আর অতটুকু যথেষ্ট, কত সুন্দরভাবে মেনটেন করিয়া রাখা।
ওয়াও ওয়াও ওয়াও, চারিদিকে ওয়াও, খালি ওয়াও।
তো একটু তাড়াতাড়ি দেখাই, আর আমরা চল্লিশ মিনিট টাইম দিছে, এর লেগে আমি একটু তাড়াতাড়ি দেখাই। আর এটা একটা কিতা দেখেন, ওইরা সবে এক টাকা এক টাকা পালাইছে, কি জানি এটা কিতা কইতে পারি না। চল্লিশ মিনিট টাইম আমরা শেষ হয়ে গেছে, এখন আমরা যাই মুগিয়া। আর আমি নৌকাত বইয়া বইয়া কয়টা ফটো উঠি, আর দেখুন এদিকে একবার দেখি, এদিকে একবার দেখি। আর আমার সামনে দেখুন নৌকাটা, তো এটা এখন সারিয়ে আইছে। তো Neermahal দেখি আই গেছি, এখন আমরা ঘাটে উঠে যাইমু। আর ঘাট থেকে Neermahal পর্যন্ত হইল গিয়া টোটাল দেড় কিলোমিটার। আর দেখতে দেখা যায় কিনারে, কিন্তু দেড় কিলোমিটার। তো জল হইলে খুব সুন্দর লাগবো, দেখেন জল হইলে খুব সুন্দর লাগবো। তো বর্ষার সিজনে যদি পারি আরেকবার আইমু জল হইলে। তো আপনারা আইবা, ভিজিট করবা, খুব সুন্দর কিন্তু। তো আমরা উঠে যাইমু এখন।
তো সকাল থেকে কিছু খাইতে পারছি না, এখন আমরা আইছি ঠিক বটগাছের নিচে একটা হোটেল আছে, চক্রবর্তী হোটেল। তো হোটেলে আইছি আমরা একটু নিরামিষ ভাত খাইমু। সকাল থেকে একদম খালি পেট, খালি জল খাই আইছি, টাইম কাভার করতে পারতাম না করে আমরা খালি পেট আইছি। তো এখন আমরা দেখা শেষ, এখন আমরা যাইমু পাগলি মাসির বাড়ি। তো পাগলি মাসির বাড়ি গিয়ে আমরা আপনারা দেখাইমু। তো ঠিক মেলাঘর বাজারের মধ্যে আছে, তো যাইতে আমরা পাইলাইমু, তো যাইতে উঠমু একবার। আর এখন আমরা ভাত খাইলাই। তখন এই হোটেলে আমরা এখন ভাত খাইমু। এটা ঠিক আছে বট গাছের পিছনে। তো আমরা যে চক্রবর্তী হোটেলটা খানি খাইছি, মানে ভাত খাইছি, নিরামিষ ভাত খাইছি, বহুত স্বাদ হয়েছে খানিটা। আপনারা যদি কেউ আইন তো চক্রবর্তী হোটেলও খাইবা, অত স্বাদ হয়েছে। আর আইটেম বেজান, কেতা কইতাম বেজান আইটেম। তো খাইবা ঠিক বটগাছের নিচে দিকে গিয়া, এদিকে গিয়া সামনে যে সাইনবোর্ড লাগানি আছে, তো খাইলেইবা। আর আমার কাছে অ্যাড্রেসও আছে, তারা দিয়ে দিছে অ্যাড্রেসটা, তো অ্যাড্রেসটা তো এটা আমি নাম্বারটা স্ক্রিনে দিয়া দিব, পাইলেইবা। আর আমরা এখন নীরমহল থেকে বাইরে গেছি, ওখানে একটু যাই
পাগলি মাসির মন্দির,
খুব সুন্দর সাজায়
মা কালী মন্দির আর শিব মন্দির দেখুন কত সুন্দর মন্দির। আর এখানে উৎসবের কাজ চলে। আর এখন আমরা যাই মায়ের দর্শন করি গিয়া।
পাগলি মাসির এখানে রাখা হয়েছে যখন ইয়ে করছে। তো আই গেছি আমরা
মা পাগলি মাসির মন্দির।
তো মেলাঘর সিপাহী জেলা ত্রিপুরা, পাগলি মাসির মন্দির।
আর আমি যখন পাঁচ বছর আগে আইসলাম তখন মারে আমি দেখছি, আমি পাইছি। তো এখানে দাঁড়াই আমি কথা কইছিলাম। আর মার সমাধি দেখুন এখানেই। তো মা আগে এখানেও থাকতা আর এখানেও তাই রাখা হয়েছে দেহত্যাগ করার পরে।
হুম মার বিভিন্ন ধরনের ফটো আছে, দেখুন উপরে তারা গ্লাসের ভিতরে ঢুকে রাখছে, তো সব ধরনের ফটো আছে। ওই যে মা বস্তার মধ্যে যখন আসলো তখন বহুত রোদ। আই গেছি মার দর্শন লইয়া। আর ঠিক বাজারের দুইটা রাস্তা আছে, ঠিক বাজারের মধ্যেই মার পাগলি মাসির মন্দির। আর এখন যে মুখে আমরা গরু। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হইব ডে সেভেন ব্লগে। তো আজকে ভিডিওটা এখানেও শেষ করলাম। তো thanks for watching, bye bye.